আছেন, সুস্থ আছেন। জাস্ট দুটি বিষয় আসলে ক্লিয়ার করবার জন্য আপনাদের।
বাংলাদেশ ক্রিকেটে আবারও নতুন বিতর্কের জন্ম দিয়েছে সাম্প্রতিক একটি ঘটনা। জাতীয় দলের অভিজ্ঞ ক্রিকেটার sakib আল হাসানকে ঘিরে তৈরি হয়েছে আলোচনার ঝড়। জানা গেছে, বিসিবির ক্রিকেট অপারেশন্স কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদকে নাকি হুমকি দিয়েছেন sakib. হুমকিতে sakib বলেছেন, আমি আফগানিস্তানের বিপক্ষে ক্রিকেট খেলবো, তুই কি করবি দেখে নিস। এই বিষয়টি সামনে আসার পর থেকেই ক্রিকেট পাড়ায় নানা রকম গুঞ্জন শুরু হয়েছে। তবে এর মাঝে আজ মাঠে নামতে হতে পারে sakib আল হাসানকে, তবে ঘটতে পারে বিশাল যুদ্ধ। বাংলাদেশ আজ মুখোমুখি হবে আফগানিস্তানের বিপক্ষে। টি টোয়েন্টি ফরম্যাটে এই ম্যাচকে কেন্দ্র করে ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনা তেমন না থাকলেও সাকিবের হুমকির ঘটনার লড়াই দেখার অপেক্ষায় পুরো দেশ। মাঠে প্রভাব ফেলবে না বলে আশা করছেন অনেকে, কিন্তু আসিফ মাহমুদ কি করবে বলা যাচ্ছে না। sakib al hassan দেশের অন্যতম ক্রিকেটার, যিনি দীর্ঘদিন ধরে দলের ভরসা হয়ে আছেন। তার অলরাউন্ড পারফরমেন্স দলের সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, কিন্তু আজকের খেলায় বড় দ্বন্দ্ব ঘটতে পারে। অন্যদিকে আফগানিস্তানও জয়ের জন্য মরিয়া। বিসিবি অবশ্য হুমকি বিতর্ক নিয়ে কখনো আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি। বোর্ডের ভেতরে আলোচনা চলছে ঘটনার সত্যতা কতটুকু এবং গভীরতা কতটুকু সেই সাপেক্ষে। তবে সমর্থকরা চাইছেন মাঠের খেলায় যেন কোনো নেতিবাচক প্রভাব না পড়ে। ক্রিকেট হলো দেশের আবেগ, কিন্তু sakib খেলবে কিনা আজ দেখা যাবে আফগানিস্তানের মাটিতে।